নমস্কার, সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি যে যেখান থেকে ব্লগটা দেখছো তোমরা সবাই সুস্থ এবং ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। আমি বুলু, আমার চ্যানেল Bulu's Vlog and Recipes-তে তোমাদের সবাইকে স্বাগতম। আজ শনিবার, শনিবারের ব্লগটাই বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই দেখো, ঘুমের থেকে উঠেই সোজা আমি তো তোমাদের বলি, আমাদের কলপাটটা ওই একটু পেছনের দিকে, ওইখানের থেকে এক বালতি জল নিয়ে সোজা এখন এই যে তুলসী মন্দিরটা ধুয়ে দেবো। আজকে আমি সবার আগে উঠেছি, সোনার বাবা উঠে আর কি একটু ফ্রেশ হচ্ছে, আর সোনাও আর টিউশনি আছে ওর আর কি 6:30টার সময়। আর আমি এ দেখো সোজা আর কি বাইরে চলে এসেছি, তুলসী মন্দিরটা ধুয়ে দিচ্ছি। আর কি বলতো, সংসারের মঙ্গলটা তো সবসময় মাথায় রাখতেই হয়। ছোটো থেকে ধরো বাপের বাড়িতে দেখেছি মা কি করে না করে সকালবেলা। আরও তো আমার মায়ের তো আরও অনেক নিয়মকানুন ছিল, সূর্য ওঠার আগে সে মানে সব দুয়ারে জল দেওয়া, তখন তো একটা ল্যাপার ব্যাপার ছিল, গোবর ছড়া দেওয়া, অনেক ব্যাপার ছিল। আমার বাপের বাড়িতে প্রচুর গরু টরু ছিল। যাই হোক, এখন তো এই বাড়িতে এসেছি, এখন বাপের বাড়িও যদিও গরু নেই, এ বাড়িতেও নেই, তাও এই যে এখানে এসেও কিন্তু শাশুড়ি মার দেখা দেখি, মানে ওই যে এসেই তো সবাই শিখে যায় না, তাই না? সবাই তো দেখে দেখেই শেখে। শাশুড়ি মা কিন্তু ওই যে সকালে উঠে তুলসীতলায় জল দেওয়া, দুয়ারে জল দেওয়া, এইগুলো। আর এগুলো সময়ের সঙ্গে সঙ্গে মেয়েরা একটু দেখেও শিখে আসে, আবার যে পরিবেশে আসি সেটা তো নিজের করেই নিই, আপন করেই নিই। অতএব সেই সংসারের মঙ্গলের জন্যও কিন্তু আমরা প্রতিটা নিয়ত কাজের মধ্যে দিয়ে কিন্তু ওইটা কখনোই আমাদের মাথার থেকে হারিয়ে যায় না, ওই যে সংসারের মঙ্গল। দেখলে তো বাইরে মানে তুলসী মন্দির ধুয়ে দুয়ারে জল দিয়ে সমস্ত বাইরের দাওয়া টাওয়া পুরোটা পারিনি, সামনেটুকু ঝাড়ু দিয়ে চলে আসলাম।
স্কাইবারটা শুধু স্কুলে নিস বল বাবু।
আর সোনা আবার দেখাচ্ছে, আমি বলছি দেখেছিস সোনা আমি ভিডিও বানাচ্ছি, ঘরটার কি অবস্থা, ও আবার এরকম করে দেখালো। যাই হোক, ও এই যে এখন 6:30 বাজে, পড়তে বেরিয়ে যাবে। তারপরে তো দেখো বন্ধুরা, এরকমই থাকে আমার ঘর দুয়ার। মানে জানি ছোটরা থাকলে, ছেলেপেলে বাচ্চা থাকলে এরকমই হয়, সবারই হয়। কেননা আমি তো এখন ইউটিউবে দেখছি আমার প্রিয় বন্ধু বান্ধবেরই ঘরদোর মোটামুটি অগোছালো থাকে, সব মায়েরাই খুব কষ্ট করে চেষ্টা করে গুছিয়ে রাখে। তো আর এই যে আমার এখন বিছানাপত্রগুলো তোলা হবে, আর মা এখনও ওঠেনি বললাম তো, আমি আজকে আগে আগে উঠেছি, উঠে আর কি সমস্তটা দেখালাম। আর যেটাই বলছিলাম, সংসারের মঙ্গলটা কখনো কিন্তু আমাদের মাথার থেকে যায় না। যে কাজই করি, রান্না খাওয়া, তার মধ্যে সকালে তুলসীতলা জল দেওয়ার থেকে আর সন্ধে ঠাকুর ঘরে সন্ধে বাতি ধূপ ধুনো ধরানো, পুরোটাই কিন্তু আমরা সংসারের মঙ্গলের জন্যে গৃহিণীরা ভেবে থাকি, তাই না? তো চলো তোমরা কে কে আমার সঙ্গে একমত একটু জানিও। তো আর তারপরে তো এই যে চলে এসেছি, ঘরটা এখনও গোছানোই হয়নি, এখন তো জানো অনেকটা সময় লাগবে, আমার কিন্তু বেশ খানিকটা টাইম লাগে, কেননা অনেকগুলো ক্যাথা বালিশ টালিশ সব গোছ গাছ করে। আর গতকাল রাত্রে সোনা কোনো রকম বিছানার চাদরটা তুলে মোটামুটি একটা ধোয়া চাদর পেতে রেখেছিল, তো জানোই তো, যেমন তেমন করে পাতা থাকলে ঠিক ভালো লাগে না। আমি আবার সেটাকে তুলে দিলাম, দিয়ে আর দেখো এই দিকগুলো একটু মুছেও নিলাম। খাটের এই কোনাটা দেখবা সব দিকের থেকে এই সাইডটা একটু কম মোছা হয়, আমার তো তাই হয়, তোমাদের আর কার কার হয় একটু জানিও। কেননা ওই খাটের উপরে উঠে ওই কোনাটা দেখবা, আমার তো একটু হয়ই এই সমস্যাটা, যে আবার ওই খাটের উপর উঠে ওর জন্য একটু ধুলোও মানে পড়ে গেছিলো, সেই ধুলোগুলো সব মুছলাম, মুছে বিছানার চাদরটা আবার ঠিকঠাক করে টান টান করে পেতে নিলাম। তারপরে তোমাদের আর একটা জিনিস দেখায়, দেখো আগের দিন তোমাদের বুকশেলফ আমি গুছিয়ে দেখিয়েছিলাম, মাঝে হয়তো দুটো কি তিনটে দিন গেছে, তোমরা শুধু দেখো আমার সোনার বুকশেলফের অবস্থা। এরকমই হয় আমার মনে হয় সমস্ত বাচ্চার মায়েদেরই এইটা হচ্ছে গিয়ে হয় আর কি, সব বাচ্চারাই এরকম করে, মায়েদের দেখে দেখেই আর কি গুছিয়ে রাখতে হয়। তবে কি জানো তো, আমরা যখন ছোটো ছিলাম আমার মায়েদের কিন্তু এত সময় ছিল না যে আমাদের বই খাতা দেখে শুনে, মানে আমরা মনে হয় একটু বেশিই গোছানো ছিলাম। যাই হোক, আমার বই খাতা তো আমি বরাবরই গুছিয়ে রাখতে ভালোবাসতাম, মা কোনো দিন আমার টেবিলে হাত দিত না। আর আমার সোনার যদিও টেবিলে পড়া অভ্যাস নেই, আমরা কিন্তু চেয়ার টেবিলেই পড়াশোনা করতাম। আমার বাবা ওই দিক দিয়ে খুব স্ট্রিক্ট ছিল, মানে বিছানায় বই পড়াটা ঠিক পছন্দই করতো না। আমাদের সব ভাই বোনের ঘরে ঘরে চেয়ার টেবিল ছিল। যাই হোক, অনেক গল্প ছোটোবেলা তোমাদের সঙ্গে করলাম, ভালো লাগে জানো তো, মানে নিজের সন্তানেরটা বলতে বলতে না নিজেরটুকু বলতেও খুব ভালো লাগে। ওই আর কি, আমার সোনার আর কি আমি দিও নি, চেয়ার টেবিল আছে যদি উপরের ঘরটায় আমার টেবিল আছে, ও কখনো ইন্টারেস্ট দেখায়নি। আর ঘরটা না বড্ডই একটু মানে জায়গা কম হয়ে গেছে, এটা সেটা রাখতে রাখতে না টেবিলটা যে কোথায় পাতবো ভেবেও উঠতে পারি না। যাই হোক, তারপরে তো দেখলে বই খাতা সমস্তটা গুছিয়ে আবার শোকেসের উপর এলোমেলো হয়েছিল সেটাও গুছালাম। আর এখন ঘর ঝাড়ু দেবো, আর 7:30 মতন বেজে গেছে। আর শীতের বেলা জানো তো আমাদের একটু এখন উঠতে দেরিই হবে, যে আগে উঠবে আর কি। আর ওই সংসারের মঙ্গল বলি না, মা যেদিন আগে ওঠে আগে তুলসীতলা আমাদের, তবে আমরা চেষ্টা করি জানো তো 6টা 6:30টার মধ্যে কেউ একজন উঠে তুলসীতলায় জল দিয়ে দেওয়ার। তো আজকে আমি উঠেছি, আমি দিয়ে দিয়েছি। মা যেদিন ওঠে, মাই বেশি ওঠে, সোনার বাবা মা, তারপরে আমি আর কি। আর সোনা কোনো কোনো দিন সোনা ওঠে 6:30টায় পড়া থাকলে তো আমি উঠবই আর কি, এই আর কি। তো গুছানোর পরে দেখো, আর আগেরটাও দেখালাম পরেরটাও দেখালাম, সবসময় গোছানোটাই দেখানো ঠিক না, অগোছালোটাও ওই জন্য দেখায়। তারপরে এই যে বললাম সংসারের মঙ্গলটা সবসময় মাথায় রাখি, যতই আমার রাত্রে মোছা থাক সকালবেলা কিন্তু যথারীতি একটা হাত মোছা দেবো চারিদিকে দিয়ে তারপরে ব্যবহার করব। ওই রোজই একটাই কথা বলি, কেননা আমাদের বাড়ি পাঁচখানা বিড়াল আছে, তারপরে আরশোলা টারশোলা মাকড়সা টিকটিকির কোনো মানে এগুলো তো অনেক ব্যাপার থাকে জানোই তো। নিজের পয় পরিষ্কার, নিজের মানে সংসারের মঙ্গল যেটাই বলবা, স্বাস্থ্য সচেতনতা যাই বলবা, কেননা কোনো খাবার কোনো জায়গায় হয়তো একটা বিস্কুট কৌটোর থেকে নিতে গিয়ে টপ করে টেবিলের উপর পড়লো, ওইটা যদি মোছা না থাকে, তাই না, সারাটা রাত আলগা থাকে। তারপর দেখো আদা দিয়ে দিয়েছি, চা করে নিলাম গোলমরিচের গুঁড়ো দিয়ে আর চানাচুর মুড়ি। মাসিরা আছে, দুধ চাই হচ্ছে, সবাই মিলে দুধ চা খেয়ে সোজা এই যে মাসিরা আজকে একটু তাড়াতাড়ি চলেও যাবে, ধরো ওরা 1টা 1:30টার মধ্যে বেরিয়ে যাবে, তো সকালবেলা কিছু একটা টিফিন হালকা পাতলা করে দিয়েই রান্না করতে বসে যাব। আর এই যে বাঁধাকপিটা কেটে নিয়েছি, আর আলু ভাজাটা দেখো বাঁধাকপিটা সেদ্ধ করে রেখেই আলু ভাজাটা করে শিম ভাজা করে কটা রুটি করে নিলাম। সকালে মাসিরা বললো কিছুই খাবে না, কিন্তু আমি একটু রুটি আর আলু ভাজা করে দিলাম। ওরা মুড়ি খেতে চাচ্ছিলো, তো ওরা যতই বলুক তাই না, আমারও তো একটা দায়িত্ব থাকে ওদেরকে ঠিকঠাক করে দেওয়ার। তো দেখো আলু ভাজা আর রুটি দিয়ে দিলাম ওদেরকে খেতে। খেতে দিয়েই এই যে থোড় আর পেঁপে দিয়ে একসঙ্গে আর কি ঘন্ট মতন করলাম। তো এই দেখো সর্ষে ফোড়ন দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে করলাম আর কি থোড় আর পেঁপে ঘন্ট। আর এদিকে হচ্ছে মুগ ডাল আর আদাটা সে মানে একদম থেতো করে নিলাম, গোটা আদা ছিল ছাড়িয়ে রেখেছিলাম, ওটা গ্রেট করিনি, একবারে শিলনোড়ায় সুন্দর করে পেস্ট করে নিলাম। নিয়ে তো এখন আর কি আদাটা ওই যে বাঁধাকপি করব, আর জিরে তো ফ্রিজে বাটাই আছে।
বাঁধাকপি রান্না হচ্ছে বন্ধুরা, ওদিকে ডাল হচ্ছে, আর বাদবাকি তো রান্না করলাম, সেগুলোকে তোমাদের ভয়েসে বলছি। আর এই যে বাঁধাকপিটা হচ্ছে।
আর এই দেখো তেজপাতা পাঁচফোড়ন সমস্ত ফোড়ন দিয়ে আর কি একদম নিরামিষ। আজকে শনিবার, যেহেতু শনিবারের ব্লগটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে এই যে নামিয়ে নিলাম বাঁধাকপির ঘন্টটা। তো সমস্ত রান্না হয়ে গেছে, বাঁধাকপির ঘন্ট, শিম ভাজা, আর এদিকে থোড় ঘন্ট আর মুগ ডাল, এই দিয়ে আর কি মাসিদের খেতে দেবো। কিন্তু এই যে গ্যাসটা রান্নার পরেও আর একবার মুছে নিলাম, কেননা রান্নার পরে মোছা না থাকলে আমাদের বিকালে প্রতিদিন চা হয়, তো খুব সমস্যা হয় জানো তো। যার জন্য আমি রান্না করে কখনোই মানে গ্যাসটা না মুছে রাখি না। রাতেই কি বিকালেই কি দুপুরেই কি যখনই যা করি আমার গ্যাসটা মোছা থাকে। এখন এই যে ঘরে চলে এসেছি, ঘর দুয়ারটা মুছে নেবো। তো বন্ধুরা এই পর্যন্ত যারা যারা আছো তোমাদের সবাইকে অনেক ভালোবাসা থাকলো। আর পুরো ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক করো, নতুন বন্ধুরা এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকো, তো ভালো লাগবে আশা করি। তো চলো এই যে ঘর বারান্দাগুলো মুছে নিলাম, খুব বেশি দেখালাম না, ভিডিওটা খুব লং হয়ে যাবে ওই জন্য। তো আবার ছাদে চলে আসলাম। এই যে বিছানার চাদরটা গতকাল রাত্রেই তোলা ছিল, এখন কেচে ধুয়ে স্নান হয়ে গেছে। মাসিদের কিন্তু খেতে দেবো, একটা তাড়া আছে, তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো সব মেলে নিলাম। আর কি বলো তো বন্ধুরা, রোজ 2-3 বার করে ভয়েস দেওয়ার চেষ্টা করি, আজকে কিন্তু আমার একদম টাইম নেই, আজকেও একটা ব্যস্ততম দিনে আমি ভয়েস দিচ্ছি, যেরকম হলো এইভাবেই আমি আপলোড করব, তোমরা একটু মানিয়ে নিয়ে শুনো প্লিজ। আর হচ্ছে কি বলো তো, সময় নেই, ভিডিওটা আজকে কখন যে তোমাদের কাছে পৌঁছাবে জানি না বন্ধুরা। আর আজ আকাশটা তোমরা একটু দেখো শুধু, কি দারুণ লাগছে না বলো।
এই স্নান টান করে বন্ধুরা সোজা ছাদে আসলাম, জামা কাপড়গুলো সব মেলে দিলাম আর কি, মেলে এখন মাসিদের খেতে দেবো। তো মাসিরা আজকে আবার চলে যাবে, তো চলো নিচে যাই, গিয়ে মাসিদের
তারপরে দেখো আমাদের কিটি, মিল্কি, তোজো এরা সব তো ঘোরাঘুরি করছে। আর এই যে মাসিদের কিন্তু খেতে দিয়ে দিয়েছি নিচে এসে। আর এই দেখো সোনা পড়তে যাবে এখন, বই খাতা আবার বলি না আমার ঘর গোছানো থাকা খুব টাফ, পড়ে টোড়ে এই দেখো এখন ম্যাগি নিয়ে এসছে, আর হচ্ছে গিয়ে সঙ্গে একটা ছোট্ট কোকোকোলা। এতগুলো ম্যাগি খাবে, কয়েকটা দিন আগে পেট ব্যথায় খুব ভুগছিল, একটু কমেছে দেখো আবার। বললে তো এরা শুনবে না, তো কি করব বলো। তো এখন এই এতগুলো ম্যাগি খাবে জানো তো, এই যে খাচ্ছে, কীরকম ভিডিও করছি বলছে খাওয়ার ভিডিও আবার কেউ করে। যাই হোক, তারপরে তো এই যে সোনার বাবা বেরিয়ে যাবে বিকালে, আমাদের চারজনের আবার একটু কফি করে নিলাম, সবাই মিলে একটু কফি খাবো। আর তোজো মিল্কি তো আমাদের পিছন ছাড়ে না। আর মেয়ে দেখো ও সবসময় অলমোস্ট আনন্দেই থাকে। তো এই পর্যন্তই বন্ধুরা, টাটা, ভিডিওটা আর বাড়ালাম না।